মিথ্যা বললে তার ফল কখনোই ভালো হয় না। মিথ্যা বললে এমনও আছে যে আপনার সর্বস্ব হারিয়ে যেতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো একই রকম, কিছু গল্প কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। গল্প বা কথাগুলো যদি আপনাদের ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, যদি ভালো না লাগে এড়িয়ে যেতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গল্পটা বা আমার কথাগুলো কেমন লাগলো। তো আজকে যেটা বলছিলাম যে মিথ্যা দিয়ে যদি আপনি জীবন শুরু করেন, মিথ্যা দিয়ে যদি কোনো কিছু শুরু করেন বা মিথ্যা যদি কোনো কিছুর ভিত্তি হয়, তাহলে সে মিথ্যার জন্য কিন্তু আপনি সর্বস্ব হারাতে পারেন। মিথ্যা দিয়ে কখনোই কোনো কিছু শুরু করা যাবে না। মিথ্যা কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। মিথ্যা মিথ্যাই, আর সত্য সবসময়ই সত্য। তো আজকে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন আগে এক স্বার্থপর লোক ছিল। অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারোর সাথে শেয়ার করতে রাজি ছিল না, তার বন্ধুবান্ধবের সাথেও না, এমনকি গরিবদের সাথেও না। একদিন লোকটি রাস্তায় তার 30টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় ওই 30টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে এই কথা জানালেন তার বাবাকে। বাবা নিশ্চিত ভেবে নিলেন তার বন্ধু যেটা হারিয়েছে এটাই সেই স্বর্ণমুদ্রা। তাই সেই লোকটির কাছে গেল এবং তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে গেল। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল, তার মোট 40টি স্বর্ণমুদ্রা হারিয়ে গিয়েছে, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে 10টি মুদ্রা সারিয়ে রেখেছে, আর যার কারণে আমাকে তোমার 40টি স্বর্ণ মুদ্রায় ফেরত দিতে হবে। একথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল একদম নাছোড় বান্দা। সে বিচার নিয়ে আদালতে গেল। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো। যখন তাদের নিয়ে আসা হলো তখন সে মেয়েটিকে জিজ্ঞাসা করলো যে সে কতটি মুদ্রা পেয়েছিল। মেয়েটি জানালো সে 30টি মুদ্রা পেয়েছে। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞাসা করলো সে কতটি মুদ্রা হারিয়েছিল। লোকটি জানালো যে সে 40টি স্বর্ণমুদ্রা হারিয়েছে। বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা পেয়েছে সেগুলো তার নয়, কারণ মেয়েটি পেয়েছে 30টি মুদ্রা আর স্বার্থপর লোকটি হারিয়েছে 40টি মুদ্রা। সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যদি কেউ জানায় যে 30টি স্বর্ণমুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে। আর বিচারক স্বার্থপর লোকটিকে বলল যে কেউ যদি খবর দেয় যে সে 40টি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে অবশ্যই তাকে ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করলো যে সে মিথ্যা বলেছে এবং আসলে সে 30টি স্বর্ণমুদ্রাই হারিয়েছিল।
তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনলেন না এবং তাকে সেই মুদ্রাটিও দিলেন না। তাই মিথ্যা দিয়ে মানে এই গল্পের সারমর্ম এটাই, বা এটা থেকে আমরা শিক্ষা পেতে পারি যে মানে মিথ্যা দিলে জীবন শুরু করলে মিথ্যা কিন্তু আপনার সর্বস্ব কেড়ে নিতে পারে। তো যাই হোক বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমি কিন্তু কথা বলতে বলতে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের চমৎকার সুন্দর কিছু শাড়ি দেখানো কিন্তু শুরু করেছি। অলরেডি মনে হয় কয়েকটা কালার দেখিয়ে ফেলেছি। কালারগুলো খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে অ্যাপ্লিক ওয়ার্কের শাড়ি, টিপ কাজ করা, টিপ টিপ করে অ্যাপ্লিক ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, কুশি কাটার কাজ করা, খুব সিম্পল, বাট শাড়িগুলো অনেক সুন্দর। এ ধরনের সুন্দর শাড়ি দিয়ে আপনি যদি সুন্দর শাড়ি পরে আপনার জীবন শুরু করেন তাহলে কিন্তু আপনার জীবনটা অনেক সুন্দর ও মধুময় হবে। আপনি শাড়ি পরে কখনোই মিথ্যা বলবেন না, এটা আর একটা আপনার কমিটমেন্ট হোক, হ্যাঁ, বা প্রতিজ্ঞা করবেন যে আপনি সবসময় সত্য বলার চেষ্টা করবেন, সত্য দিয়ে জীবন শুরু করবেন, সত্য দিয়ে জীবন পথ চলা শুরু করবেন বা জীবনে পথ চলবেন এবং সত্য দিয়েই সব কিছুকে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। মিথ্যাকে মানে প্রতিষ্ঠিত করতে গেলে আপনাকে বারবারই মিথ্যা বা একটা মিথ্যার জন্য হাজারটা মিথ্যা বলতে হয়, বাট একটা সত্য প্রতিষ্ঠিত করতে গেলে আপনি যদি একবারই বলে ফেলেন হয়তো আপনার জন্য একটু কষ্ট বা দুঃখ বা খারাপ লাগা অনুভব হতে পারে সাময়িক, কিন্তু সেটা আর পরবর্তীতে সেই কষ্টটা থাকে না। তাই সুন্দর সুন্দর শাড়ি পরবেন, সুন্দর সুন্দরভাবে সত্যি কথাগুলো বলবেন এবং জীবনটাকে সত্য দিয়েই সাজিয়ে ফেলবেন। দেখবেন জীবনটা অনেক সুন্দর, অনেক মধুময় হবে। আর হাতের কাজের এই শাড়িগুলো কিন্তু ভীষণ রকমের সুন্দর। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে বা নীলা হাফিজার পেজে ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকা সহ আপনার ঢাকার বাইরে যারা আছেন তাদের মাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। দেখেন শাড়িগুলো কি সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। সামাজিক বন্ধনগুলোকে মানে সুদৃঢ় করার জন্য, সামাজিক বন্ধন মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য আপনারা সুন্দর সুন্দর শাড়ি পরে সামাজিক প্রোগ্রামে যাবেন এবং আপনার যেটা সত্যি সেই সত্যি কখন মানে উপযাচক হয়ে আপনাকে যে সত্যি বলে বেড়াতে হবে বিষয়টা এরকম না। সত্যি যখন আপনার মানে কখনোই যদি সামনে সত্যিকে দাঁড় করাতে হয় আপনি সত্যিটাকে দাঁড় করিয়ে দিবেন, দেখবেন জীবনটা অনেক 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 বেশি সুন্দর হয়ে যাবে। সত্য দিয়ে আপনি জীবন যদি পরিচালনা করেন, জীবনের মানে আপনি নিজেই বুঝতে পারবেন সত্য এবং মিথ্যার পার্থক্যটা কোথায়। আর দেখেন কি সুন্দর সুন্দর শাড়ির কালার, তাই না? প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং একই ডিজাইন। বেস কালারের যে শাড়িগুলো দেখাচ্ছি সেগুলো মনে হয় বেশি সুন্দর, আবার অল্টারনেটিভ কালার যেগুলো দেখাচ্ছি সেগুলোও কিন্তু অনেক কিউট। তো এরকম সুন্দর শাড়ি পরতে গেলে অবশ্যই আপনাদের অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকতে হবে, পেজটা ফলো করতে হবে। ভিডিওগুলো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আর আমার পেজটা যারা এখনও ফলো করেনি, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা তো জানাবেন কমেন্টে। যারা পেজটা ফলো করেনি তারাও পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভীষণ রকমের সুন্দর কিছু শাড়ি দেখালাম। আর আজকের ভিডিওটা মোটামুটি শেষের দিকে। তো যে শাড়িটা পরে আছি এই শাড়িটাও কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল এবং নীলা হাফিজার পেজের সাথে থাকবেন।